সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক পশুর হাট থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার আমরা চলে এসেছি জয়পুরহাটের পাঁচবিবিতে। কিছু হাড্ডিসার গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। বাজারের অবস্থা অনেক খারাপ। এই গরুগুলো এখন আপনারা কিনে রাখতে পারেন, কুরবানির সিজনে বিক্রি করলে হয়তো বা একটু প্রফিট করতে পারেন খুব ভালো আকারে। তো আমাদের সামনে যে গরুটা আছে আমরা একটু দাম জানার চেষ্টা করবো গরু মালিকের সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গৃহস্থ নাকি ব্যবসায়িক?
গৃহস্থ।
গৃহস্থ। কয় পিস আনছেন? একটাই?
দুইটা।
দুইটা আনছেন। কেমন কি অবস্থা বাজারে?
খুব ভালো নয় তো এখন,
খুব একটা ভালো নয়। আচ্ছা, এটা বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা হাড্ডিসার গরু, নতুন জোয়ান। তো চাওয়া দাম কত এটাতে?
চা দাম বিয়াল্লিশ হাজার।
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন এই হাড্ডিসার গরুটা বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে, নতুন জোয়ান। কত বলে বাজারে?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত বলছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত এই গরুটা বলছে। কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে ছাড়তে যাচ্ছেন, চৌত্রিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ
আর এক হাজার এক হাজার যদি কেউ বাড়ায় দেয় তাহলে ছাড়বেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। তো এখানে আরো কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানার চেষ্টা করবো গরু মালিকের সঙ্গে কথা বলে। সাইজগুলো একটু দেখে নিন আপনারা, সবগুলো প্রপার সাইজ আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় পিস গরু?
দুই পিস নিয়ে আসলাম।
দুই পিস নিয়ে আসছেন, আপাতত এক পিস দেখতে পাচ্ছি আমরা। তো এটা জাতে কি দেশি? দেশি জাত। বয়স কেমন?
ছয় দাঁত।
দেশীয় জাত, ছয় দাঁত বয়সে। চাওয়া দাম কত ভাই?
চা দাম তো পঁয়তাল্লিশ হাজার,
চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি কততে?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হলে ছাড়বেন। বাজারে কত বলছিল?
বাজার এখন পর্যন্ত ভাঙে কেমন চল্লিশ ভেঙে কয়।
চল্লিশের নিচে বলে, মোটামুটি বিয়াল্লিশ হলে ছাড়তে যাচ্ছেন। বয়স কত বললেন এটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের মতো। এটা তো সারা গাই, গাভিন তো না? তোমরা দেখতে পাচ্ছেন এটা সারা গাই, গাভিন না। উনি বিয়াল্লিশ হলে ছাড়তে যাচ্ছে। পাইকারের দাম ছিল চল্লিশের নিচে। হিউজ কালেকশন আছে আজকে, অনেক হাড্ডিসার গরু আছে। এগুলা বাজারে গরুর আমদানি অনেক, কিন্তু গরু কেনার মতো ক্রেতা নেই বললে চলে। গরু কেনার মতো পাবলিক নেই। আমরা এটা গরুর দাম জানার একটু চেষ্টা করবো কেমন কি রাখছে। এই একটা গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, এই এক পিস গরু দেখতে পাচ্ছি, এটা জাতে কি দেশি?
গরু দাম কত দেওয়া পাইনি।
দেওয়া পারতেছে না, দেশীয় জাত। বয়স কেমন এটা?
জোয়ান বয়
জোয়ান বয়স। কত বলছিল বাজারে?
পঁয়তাল্লিশ কর
ছয়চল্লিশ বলে।
তোমার বাড়ি কোথায় ভাইয়া? জাফরপুরে।
তো এটা পাইকারে কত বলছিল?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ পর্যন্ত বলছিল। কত হলে ছাড়া যায়?
আটচল্লিশ হলে দিয়ে দেবো।
আটচল্লিশ হলে দিবেন। চাওয়া দাম কত ছিল কাকা?
বাহান্ন।
বাহান্ন চাওয়া দাম ছিল এই হাড্ডিসার গরুটাতে। বয়স কত বলেন এটা? জোয়ান বন্ধুরা, এটা উনি আটচল্লিশ হাজার হলে ছাড়বে। বাহান্ন হাজার টাকা যদি চাওয়া দাম ছিল। অনেক গরু আছে হাড্ডিসার, দেখুন এখানে হিউজ কালেকশন। আমরা একটু দাম জানার চেষ্টা করবো এগুলাতে।
আমাদের আশপাশে সবগুলাই হাড্ডিসার গরু, কেমন কি অবস্থা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস আনছিলেন আজকে?
আজকে আট পিস।
আট পিস বিক্রি হয়েছে?
হয়, এখন আর চার পিস আছে বা।
অর্ধেক বিক্রি করে ফেলছেন।
হয়।
তো এই ফার্স্টের কালোটা এটা কি জাতে কি দেশি না এগুলো সব
না, ওই যে এই করছে
ক্রুসের মধ্যে? আচ্ছা, বয়স কেমন আসবে এগুলোর?
চার দাঁত।
চার দাঁত দুটাই?
না, ওটা জোয়ান হয়েছে বাবু।
ওইটা আট দাঁত, এটা চার দাঁত। তো এটা কেমন কি অবস্থা বলেন দেখি। এটা চাওয়া দাম কত?
চা দাম, চা দাম পঁচপান্ন।
হ্যাঁ, কালোটা চাওয়া দাম পঞ্চান্ন।
হ্যাঁ, বাজারে পঞ্চাশ পর্যন্ত কয়,
কত বলছিল বাজারে? পঞ্চাশ পর্যন্ত বলছে। পঞ্চান্ন চাওয়া দাম ছিল, পাঁচ হাজার টাকা কম আছে। কত হলে ছাড়বেন?
আরো দু তিন হাজার হলে ছাড়।
তিপ্পান্ন, বাহান্ন, বাহান্ন তিপ্পান্ন। তো বন্ধুরা এই চার দাঁতের গরুটা ছাড়তে যাচ্ছে। এই পাশে জোয়ান তো নাকি এটা আট দাঁত?
এটা জোয়ান বাবা,
এটা দেখতে পাচ্ছেন এটা আট দাঁত। এটা সবই হাড্ডি সার গরু, এগুলো আট দাঁত, মোটামুটি ক্রস দেশি সব এগুলো গরু। তো এটা কেমন কি অবস্থা বলেন দেখি। চাওয়া দাম কত এটাতে?
এটা সাড়ে তো আটচল্লিশ দাম বাবু।
আটচল্লিশ চাওয়া দাম। মার্কেটে বলে কত? দেখতে পাচ্ছেন পাইকারেরা দাম করতেছে। উনি এটা চাচ্ছিল আটচল্লিশ হাজার টাকা। আমি একটু কথা বলবো, তবে যেহেতু ওনার ব্যবসার, পাইকারের একটু দেখুক আগে। আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম ছিল। বাজারে কত বলছিল আঙ্কেল এটা সর্বোচ্চ? পাইকারে কত বলছিল এটাতে?
কোনটা?
এটা হ্যাঁ একচল্লিশ বলে, আটচল্লিশ চাওয়া দাম ছিল।
এটা চল্লিশ একচল্লিশ কয় বা,
কত হলে ছাড়বেন?
দেখে দিন বিয়াল্লিশ পর্যন্ত হয় নাকি।
বিয়াল্লিশ, আর এক হাজার হলেই ছাড়তে যাচ্ছেন। ওনারা দেখতে পাচ্ছেন আর আর এক এক হাজার টাকা হলে উনি ছাড়তে যাচ্ছে এই গরুগুলো।
দেখুক দেখুক কি হলো, হয় কিসে রে?
উনি এক হাজার টাকা হলে ছাড়তে যাচ্ছে। ব্যবসা করে খাচ্ছে, চুরি করে তো খাচ্ছে না, সমস্যা কি?
না
হালাল ব্যবসা। তো এইটা উনি একচল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়তে যাচ্ছে। তো আরো কিছু আমরা গরুর দাম জানার চেষ্টা করবো। এখানে হিউজ হাড্ডিসার গরু আছে। বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরো কিছু হাড্ডিসার গরু আছে। এগুলো একটু গরু মালিকের সঙ্গে কথা বলে আমরা একটু দাম জানার চেষ্টা করবো কেমন কি রাখছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাদাম খাচ্ছেন? গরুর বাজার কেমন কি অবস্থা? আহা, বেচা হচ্ছে না, বাদাম খাচ্ছেন, মন খারাপ। কয় পিস আছে? দুই পিসই? চারটা আনছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কি বলবো, বাজারে ক্রেতা নেই বলে উনি গরু বিক্রি করা বাদ দিয়ে বাদাম খাচ্ছে আর কি। বাজার অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম কাকা, এক পিসই? একটাই? কেমন কি অবস্থা বলেন দেখি এটা? বাজার খারাপ, দেশি না এটা? আসসালামু আলাইকুম ভাই, তো এটা কেমন কি ছাড়বেন কততে? পঁয়তাল্লিশ হলে ছাড়বেন। যাতে কি দেশি? বয়স কেমন? ছয় দাঁত, পঁয়তাল্লিশ হলে ছাড়তে যাচ্ছেন। এগুলো কি আপনার? শুধু এটা? এটা পঁয়তাল্লিশ হলে ছাড়তে যাচ্ছে, দেশীয় একটা ছয় দাঁতের মতো। আসসালামু আলাইকুম, এটা আপনার গরু? যাতে কি এটা দেশি? দেখতে পাচ্ছেন দেশীয় জাতের একটা গরু। কেমন কি অবস্থা আমরা একটু দাম জানার চেষ্টা করি। বয়স কত কাকা এটা? ছয় দাঁত। বেচা বিক্রি কততে? ও আমরা একটু জানার চেষ্টা করি কত হলে ছাড়বেন। বেচা বিক্রি কত এটা?
কোন?
কত হলে ছাড়া যায় এটা?
আমি তো পঁচপান্ন চাচ্ছি।
পঞ্চান্ন যাচ্ছেন। পাইকারে কত বলছিল?
পাইকারি
ধরবা দিয়ে গেছে, মোটামুটি পঞ্চান্ন হলে আর কি ছাড়া যায়, যেহেতু গরু অন্যের। বাজার অবস্থা খুব একটা খারাপ নাকি? আচ্ছা আচ্ছা, এখানে হিউজ কালেকশনের দেশীয় হাড্ডিসার গরুগুলো আছে। সামনে এক জোড়া দেখতে পাচ্ছি, গরুর মালিকের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, আল্লাহ রাখছে।
কয় পিস?
এই দুই পিস আছে ভাই।
এক জোড়া আছে।
হ্যাঁ, এগুলো দেশি ভাইয়া।
এগুলো কি সব দেশি? দেশি। বয়স কেমন এগুলোর? এটা কত বয়স?
এটা বয়স এখন নতুন জোয়ান বলা যাবে।
এটা চার দাঁত আট দাঁত, মোটামুটি চার দাঁত আট দাঁত।
এটা চার দাঁত। হ্যাঁ,
আমরা একটু সাইড থেকে সাত দাঁত হয়ে গেছে, আর কি নতুন জয়েনের দিকে যাচ্ছে, দুটো দেখালাম।
আটটা হয় নাই, সাত দাঁত।
তো এটার বেচা বিক্রি চাওয়া দাম কত?
এটা চাষি ভাই ষাট, আর দাম করে বাহান্ন তিপ্পান্ন,
ষাট চাচ্ছেন, তিপ্পান্ন পর্যন্ত দাম করছে, সাত চাওয়া। কত হলে ছাড়বে?
এই পাঁচ হাজার ছয় হাজার হলে ছাড় দেবো।
পঞ্চান্ন হলে ছাড়বেন?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সেটা পঞ্চান্ন হলে ছাড়বে, ষাট চাওয়া ছিল। এটা কত? এটা চার দাঁত না?
এটা ওই একই একই। হ্যাঁ, এটা চার, হ্যাঁ একই।
চার দাঁত একই, সাড়ে একই দাম বলে, তিপ্পান্ন হলে ছাড়তে যাচ্ছে।
এটা বাহান্ন তিপ্পান্ন হলে ছাড় দেবো।
তোমরা দেখতে পাচ্ছেন এটা তিপ্পান্ন হলে ছাড়বে।
হ্যাঁ, তিপ্পান্ন হলে ছাড় দেবো।
চার দাঁতের দেশীয় জাতের গাভী এগুলো, মোটামুটি হাড্ডি সারও বলা যায়। আবার বাসায় নিয়ে গেলে তো খুব সাইওয়াল জাত এটা, এই চার দাঁতটা সাইওয়াল কিংবা ওটা দেশি ছিল।
সাই বল, সাই বল।
এ পর্বে আমরা মূলত আপনাদের কিছু হাড্ডি সার গরুর দাম জানানোর চেষ্টা করতেছিলাম। আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এ পর্বে যে হাড্ডি সার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি, আশা করি বেশ কিছু দাম জানিয়ে দিয়েছি আপনাদের উপকারের জন্য। তো আর কিছু দাম জানানোর পর এই পর্বটা আমরা এখানে শেষ করব। সামনে আরেকটা দেখতে পাচ্ছি গরু আছে হাড্ডি সার। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস আনছেন আজকে?
তিন পিস।
তিন পিস। দেখতে পাচ্ছি এক পিস আছে। সেটা জাতে কি দেশি?
হুম, দেশি।
দেশি। বয়স কেমন এটার?
বয়স নতুন জোয়ান।
নতুন জন, আট দাঁত হয়ে গেছে। চাওয়া দাম কত?
চাওয়া দাম আটান্ন,
চাওয়া দাম আটান্ন। বাজারে বলছিল কত?
বাহান্ন,
বাহান্ন পর্যন্ত বলছে। ছাড়বেন কততে?
পাঁচ তিপ্পান্ন হলে ছাড়বো।
তিপ্পান্ন হলে ছাড়বেন। এক হাজার টাকার জন্য আটকে আছে আর কি। তো বাজারে অবস্থা কেমন কি বুঝতেছেন?
ভালো নয় তো খুব একটা।
ভালো নয়, সারা গায়ে মোটামুটি বাজারের অবস্থা ভালো নয়। এখানে আরো কিছু গরু আছে, হিউজ কালেকশন আছে, পাইকারের অলরেডি দাম করতেছে। আমরা একটু আর কিছু গরুর দাম জানিয়ে এই পর্বটা শেষ করব। বন্ধুরা, এই পর্বের লাস্ট একটা গরু দেখে আমরা শেষ করব। এই গরুটা দেখুন, সাদা কালার হাড্ডিসার গরু, এটা সাদা কালারের গরু, কি অবস্থা সাইজে আছে।
সাথে থাকে তারা পাকা ট্রেনিং হয়েছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কয় পিস আনছিলেন আজকে?
আপনার তিন পিস,
তিন পিস আনছেন, বিক্রি হয়ে গেছে?
দুই পিস হয়ে গেছে, এক পিস আছে।
দুই পিস হয়ে গেছে আর এক পিস আছে। এটা দেশি না?
দেশি গরু।
তো কেমন কি অবস্থা? চাওয়া দাম কত এটা?
চা দাম আটত্রিশ।
চাওয়া দাম আটত্রিশ। বয়স কেমন?
নতুন বিয়ান।
নতুন জোয়ান, চাওয়া দাম আটত্রিশ। বাজারে কত বলছিল?
কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলছিল, আটত্রিশ চাওয়া দাম, তিন হাজার টাকার গ্যাপ আছে। তার ছাড়বেন কততে?
ছত্রিশ হলে ছাড়বো।
ছত্রিশ হলে ছাড়বেন। পঁয়ত্রিশ বলছিল বাজারে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে। এক হাজার টাকার জন্য গরুটা আটকে আছে, আর এক হাজার টাকা কেউ বাড়ায় দিলে মোটামুটি উনি গরুটা ছাড় দিয়ে দিবেন। তো চাচ্ছিলাম এই পর্বটা এখানে শেষ করতে, কিন্তু হচ্ছে পাশে আরো হিউজ কালেকশনের গরু আছে, এগুলো একটু দাম জানার চেষ্টা করি কেমন কি অবস্থা। ভাই আপনার এটা? আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস আজকে? তিনটা। তিনটা আছে। আমাদের যদি একটু দর্শকের উদ্দেশ্যে তিনটার দাম যদি জানাতেন একটু ভালো হতো। এগুলো সব দেশি নাকি? সব দেশি? সব দেশি। এগুলোর বয়স কেমন? বয়স জোয়ান, আট দাঁত। আচ্ছা, এটা বেচা বিক্রি কততে করা যায়? তিরিশ পর্যন্ত হলে ছাড়বেন। বাজারে কত বলছিল কাকা? বাজারে কত বলছিল পাইকারে? প্রথমে তিরিশ বলছিল, এখন আর তিরিশ বলতেছে না। যদি আপনি তিরিশ হলে ছাড়তে যাচ্ছেন, তো এটা তিরিশ হলে উনি ছাড়বে। নতুন জোয়ান আর কি, আট দাঁত। তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন? এটা কত? আট দাঁত। আট দাঁত। চা দাম কত এটা? চা দাম পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছি গরুগুলো অনেক লাফালাফি করতেছে, অ্যাক্টিভ গরু আছে। চা দাম এটার পঁয়তাল্লিশ আছে। পাইকারে কত বলছে কাকা? ছাড়বেন কততে? পাইকারে চল্লিশ বলছিল, দুই হাজার টাকা বাড়ায় দিলে আপনি ছাড়তে যাচ্ছেন। দুই বিয়াল্লিশ পর্যন্ত টার্গেট আছে, দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ পর্যন্ত টার্গেট আছে। ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।